এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, একটা হিসাব মিলাতে পারছি না, মূলত সে কারণেই আপনাদের আবার আপনাদের সামনে আসা। হিসাবটা খুব যে জটিল তা না, কিন্তু মেলানো যাচ্ছে না। দেখেন, ভিপি নূর অত্যন্ত মারাত্মকভাবে আহত, তার খিঁচুনি হচ্ছে। তাকে প্রথমে ইসলামী হাসপাতালে আর কি, ইসলামী ব্যাংক হাসপাতালে ট্রিটমেন্ট দেওয়ার পরে সেখানে অবস্থার অবনতি ঘটার কারণে তাকে আবার ঢাকা মেডিকেলে ট্রান্সফার করা হয়েছে, তাকে আইসিইউতে রাখা হয়েছে। বিষয়টা অবশ্যই জটিল এবং যা দেখা গেল তাতে হচ্ছে গণ অধিকার পরিষদের অসংখ্য অনেক নেতাকর্মী আহত এবং অনেকেই রক্তাক্ত হয়েছে। বোঝাই যায় তাদের উপরে চরম মাত্রায় বেধড়ক আপনার মারপিট করা হয়েছে বা আক্রমণ করা হয়েছে বা যেটাই হোক না কেন। বিষয়টা তাকে দেখতে গেছে আপনার উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে গণপরিষদ নেতাকর্মীরা। এটা ক্ষোভের বশে রাখতেই পারে, কারণ প্রশাসন গণ অধিকার পরিষদের ভাষ্য মোতাবেক আক্রমণটা কিন্তু জাতীয় পার্টির পক্ষ থেকে হয়নি, আক্রমণটা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। আক্রমণটা হয়েছে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযানের মাধ্যমে। এবং গণ অধিকার পরিষদ আপনার তাদের কথা অনুযায়ী তারা মিছিল টিছিল শেষ টেস করে যখন তাদের অফিসের সামনে তারা সাংবাদিক সম্মেলন করতে শুরু করেছে, উদ্যত হয়েছে, ঠিক সেই সময় পুলিশ সেনাবাহিনী যৌথভাবে তাদের উপর আক্রমণ করে। ঘটনার সত্যতা কতটুকু সেটা সাংবাদিক ভাইয়েরা জানেন, যারা লাইভ প্রচার করেছেন তারা জানেন, আর যারা দেখেছেন তারাও মোটামুটিভাবে জানেন আর কি। বিষয়টা হচ্ছে যে এই আক্রমণটা জাতীয় পার্টির অফিসের সামনে ঘটেনি। জাতীয় পার্টির অফিসের সামনে তারা মিছিল মিটিং করে যেটাই করছে, যেটাই আপনার ধাওয়া পাল্টা ধাওয়া বা যেটাই হোক না কেন জাতীয় পার্টির সাথে, সেটার পরবর্তীতে যখন তারা আপনার অফিসের সামনে এসে আপনার সাংবাদিক সম্মেলন করছিল, করা শুরু করেছিল, ঠিক সেই সময় প্রশাসনের পক্ষ থেকে পুলিশ এবং সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের উপর আক্রমণ করা হয়। এটা হচ্ছে তাদের ভাষ্য। আক্রমণ যখনই যেভাবেই করা হোক না কেন আক্রমণটাতে মারাত্মক ছিল, এর মধ্যে কোনোই ভুল নেই। এখন আমি কেন হিসাবটা মেলাতে পারছি না? গণ অধিকার পরিষদ তো আপনার এনসিপি বলেন, জামাতে ইসলামী বলেন, মানে সরকার সমর্থিত বা সরকারের আশীর্বাদ পুষ্ট যে দলগুলো, সাধারণত আমরা যারা দেশের জনগণ, যারা সরকারের মানে আশীর্বাদ পুষ্ট দল হিসেবে যে কয়েকটা দলকে চেনে তার মধ্যে গণ অধিকার পরিষদ একটা, এবং গণ অধিকার পরিষদ এনসিপির থেকে আলাদা কিছু নয়, বরং এনসিপিদের বড় ভাই। যাই হোক, বিষয়টা হচ্ছে তাহলে আপনার গণ অধিকার পরিষদের উপর এরকম আক্রমণটা প্রশাসনের পক্ষ থেকে কেন হলো? প্রশাসন কি সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে? কিন্তু যদি আমরা গতকালকের বিষয়টা দেখি তাহলে তো সেটা মনে হয় না। গতকালকে ডিআরইউতে আপনার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যে আপনার ৭১ মঞ্চ নামক যে মঞ্চটির আয়োজিত গোল টেবিল মিটিংটাতে অ্যাটেন্ড করতে গিয়ে লতিফ সিদ্দিকী সহ ঢাকা ইউনিভার্সিটির কয়েকজন শিক্ষক সহ সাংবাদিক সহ মঞ্জুরুল আলম সহ তারা যে আপনার অবরুদ্ধ হলেন ওই জুলাই যোদ্ধা, that means ওই একই কথা এনসিপি বা আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা, সাথে আবার জামাত শিবিরের নেতাকর্মীরাও ছিল, আমরা সকলেই জানি। তারা অবরুদ্ধ করলো, তারা তাদেরকে পুলিশের হাতে তুলে দিল, তা পুলিশ তাদেরকে নিয়ে গেল, নিয়ে গিয়ে আপনার সারা রাত পুলিশ ক্যাম্পে রেখে গোয়েন্দা সংস্থাদের কাছে তাদের হস্তান্তর করলো এবং তাদের বিপক্ষে, তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করলো। এই ঘটনাটা আমি কেন বললাম, এই ঘটনার সাথে যদি আপনি মিলিয়ে দেখেন, এই ঘটনাটা, এই গতকালকের এই ঘটনাটার প্রেক্ষিতে কিন্তু এটা টের পাওয়া যায় যে প্রশাসন, বাংলাদেশের পুলিশ প্রশাসন বলেন, সেই প্রশাসন কিন্তু সরকারের কথা অনুযায়ী কাজ করতেছে। প্লাস not only সরকার, সরকার সমর্থিত বা সরকারের আশীর্বাদ পুষ্ট যে সমস্ত রাজনৈতিক দলগুলো, মোটামুটি তাদের হয়েই কিন্তু পুলিশ প্রশাসন কাজ করতেছে। কারণ এই ৭১ মঞ্চে ৭১ মঞ্চ কর্তৃক আয়োজিত ওই আলোচনা সভায় যারা যোগদান করেছিলেন তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে আপনার সন্ত্রাস দমন আইনে মামলা দেওয়া, এই বিষয়গুলো টেরই পাওয়া যায়, বোঝাই যায় যে এখানে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, জামাত শিবির সহ আপনার জুলাই যোদ্ধা যাদেরকে বলা হচ্ছে, এনসিপি বলেন, তাদের সবারই এখানে একটা মানে কি বলে একটা নির্দেশনা ছিল বা একটা তাদের মতামত অনুসারেই সবকিছু করা হয়েছে। তার মানে পুলিশ প্রশাসন পুরোপুরি শুধুমাত্র সরকারের আপনার নিয়ন্ত্রণে না, এই সমস্ত রাজনৈতিক দলগুলোর নিয়ন্ত্রণেও, যেগুলো সরকারের আশীর্বাদ পুষ্ট রাজনৈতিক দল, সেই দলগুলোর নিয়ন্ত্রণেও কিন্তু পুলিশ প্রশাসন কাজ করতেছে। কিন্তু আজকের ঘটনা যদি আপনি দেখেন, আজকের ঘটনাটা কিন্তু ঠিক তার উল্টা।
ঠিক তার উল্টা জাতীয় পার্টিকে ধরা হয় আপনার মনে করেন আওয়ামী লীগের একটা দোসর, আওয়ামী লীগের একটা সম্পূরক দল হিসাবে। সেই জাতীয় পার্টির আপনার নিষিদ্ধের দাবিতে আপনার জাতীয় পার্টি বিরোধী আপনার মুভমেন্ট, রাজনৈতিক মুভমেন্টে এই গণ অধিকার পরিষদ অনেক আগে থেকেই সোচ্চার, ঠিক আছে। এখন কথা হচ্ছে গণ অধিকার পরিষদ ধরে নিলাম ইচ্ছাকৃতভাবেই একটা ঝামেলা তৈরি করার জন্য তারা আপনার জিএম কাদের বিরোধী বা জাতীয় পার্টির বিরোধী একটা সমাবেশ করে সেই মিছিল নিয়ে জাতীয় পার্টির অফিসের সামনে দিয়া মিছিল নিয়ে গেছে, সেখানে আপনার ঢেলাঢেলি করছে। ধরলাম এগুলো গণ অধিকার পরিষদ আপনার ইচ্ছাকৃতভাবেই একটা পরিস্থিতি ক্রিয়েট করার জন্য, একটা ধস্তাধস্তি বা একটা আপনার সিন ক্রিয়েট করার জন্যই তারা এই কাজটা করেছে। কিন্তু পুলিশ প্রশাসন তো আপনার মনে করেন যদি সরকারের নিয়ন্ত্রণে থাকে, পুলিশ প্রশাসনেরই অংশ কিন্তু সেনাবাহিনীর যারা পুলিশকে সহায়তা করতেছে তারা। তো এই প্রশাসন যদি সরকারের নিয়ন্ত্রণে থাকে, তারা মূলত কিন্তু আসলে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করার কথা, অথবা যদি কোনো পক্ষ নিয়ে কাজ করে তাহলে তাদের কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ নিয়ে কাজ করার কথা। তাদের কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ নিয়ে লাঠিচার্জ করার কথা ছিল হচ্ছে জাতীয় পার্টির উপরে, এবং জাতীয় পার্টির নেতাকর্মীদের গ্রেপ্তার করার কথা ছিল, ঠিক আছে। আপনি যদি বিষয়টা মিলিয়ে দেখেন গতকালকের বিষয়টার সাথে, গতকালকের বিষয়টাতে যে লতিফ সিদ্দিকী সহ যাদেরকে যে 16 জনকে গ্রেপ্তার করা হলো, তাদেরকে কিন্তু সরকার সমর্থিত, সরকারের আশীর্বাদ পুষ্ট রাজনৈতিক দলগুলোর চাপেই কিন্তু কাজটা করা হয়েছে। আজকে কিন্তু গণ অধিকার পরিষদ সেটাও সরকার সমর্থিত বা সরকারের আশীর্বাদ পুষ্টই দল। তাহলে আজকে ঘটনাটা ঠিক উল্টা ঘটলো কেন? কেন আপনার এই গণ অধিকার পরিষদের চাপে প্রশাসন জাতীয় পার্টিকে গ্রেপ্তার করলো না, জাতীয় পার্টির উপর লাঠিচার্জ করলো না, জাতীয় পার্টির উপরে অ্যাকশন নিল না? উল্টা অ্যাকশনটা কেন আপনার গণ অধিকার পরিষদের উপর হলো? উল্টা আবার গণ অধিকার পরিষদের উপরে বললেও আরও স্পষ্টভাবে বলা যায় যে আক্রমণটা কিন্তু ভিপি নূরকে টার্গেট করেই করা হয়েছে। কারণ ভিপি নূর ওই সময় তার অফিসের সামনে ছিলেন বলেই সকলে আপনার বলতেছে, এবং রাশেদ যে তাদের গণ অধিকার পরিষদের সেক্রেটারি, তিনিও কিন্তু সেই সময় আপনার তাদের কার্যালয়ের সামনে ছিলেন। এখন কথা হচ্ছে সেখানে গিয়ে তাদের উপরে যে আক্রমণটা করলো, হ্যাঁ, এবং সবচাইতে বেশি মারটা খেলো কে? নুরুল হক নূর। রাশেদও মার খাইছে, অন্যরাও মার খাইছে, কিন্তু নুরুল হক নূরকে বাঁচাতে গিয়ে আরও অনেকেই আহত হয়েছে, ঠিক আছে। তাহলে এই নুরুল হক নূরকে টার্গেট করে কেন আক্রমণটা করা হলো প্রশাসনের পক্ষ থেকে, অথবা কেন গণ অধিকার পরিষদের উপর এরকম চড়াও হলো প্রশাসন? হঠাৎ একদিনের মধ্যে কি আপনার উল্টে গেছে সব কিছু? একদিনের মধ্যে তো উল্টে যাওয়ার কথা না। আবার শোনা যাচ্ছে আপনার এই আক্রমণের আগেই যখন ভিপি নূর বা ওরা যখন গণ অধিকার পরিষদ যখন আপনার মিছিল টিছিল করা শুরু করেছিল, তখন কিন্তু সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা ফোন করে তাদের সাথে কথাও বলেছে।
গণ অধিকার পরিষদের একজনের মতে সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা নূরকে ফোন করে থ্রেট দিয়েছে। আবার অন্য পক্ষ থেকে শোনা যাচ্ছে নূরকে সাবধান করে দেওয়া হয়েছে। অন্য পক্ষ থেকে রাশেদের পক্ষ থেকে, রাশেদ সাহেবের পক্ষ থেকে যেটা শোনা যাচ্ছে তাতে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের সাথে ভালোভাবেই কথা বলেছে এবং তাদেরকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন অশান্ত না হয় সেই বিষয়ে তাদেরকে বলা হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে যেন তারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটায় এই বিষয়ে। তো সেই ক্ষেত্রে যখন সব কিছু শেষের দিকে যখন তারা সাংবাদিক সম্মেলন করতে যাবে তখন তাদের উপরে কেন আক্রমণটা বা তাদের উপরে কেন লাঠিচার্জ করা হলো? এবং সেই লাঠিচার্জে আপনার লাঠিচার্জটা তো এমন পর্যায়ের ভয়াবহ রকমের যে নুরুল হক নূরকে আইসিইউতে ভর্তি হতে হলো এবং নুরুল হক নূর এর অবস্থা এখনও ডাক্তাররা বলতেছে যে আশঙ্কাজনক। তো হিসাবটা তো ভাই মিলতেছে না। হিসাবটা কিভাবে মেলানো যায়? হিসাবটা তাহলে কি আমরা যদি ধরি গতকালকের ঘটনাতে যদি ধরি ডিআরইউ বা আপনার ঢাকা রিপোর্টার্স ইউনিটির ঘটনা বা যেটাকে আপনার লতিফ সিদ্দিকীদের সাহেবদের যে ঘটনাটা, ওই ঘটনায় যদি আমরা খেয়াল করি তাহলে প্রশাসন পুরাপুরিভাবে সরকারের নিয়ন্ত্রণে, পুরাপুরিভাবে আপনার সরকার সমর্থিত বা সরকারের কাছে রাজনৈতিক দলগুলোর নিয়ন্ত্রণে, ঠিক আছে, সব কিছু ঠিকঠাক মানে এইরকমই ছিল, আগে যেমন ছিল তেমন। আজকের ঘটনায় তাহলে কি সরকারের পক্ষ থেকে ভিপি নুরের উপরে এই ধরনের বা গণ অধিকার পরিষদের উপরে এই ধরনের আক্রমণের গ্রিন সিগন্যাল ছিল, অথবা চুপচাপ করে বিষয়টা মৌনতাই সম্মতির লক্ষণ এরকম একটা বিষয়ের উপরে তাদের উপরে আক্রমণের একটা বিষয় কি বা তাদেরকে কঠোরহস্তে দমন করার বিষয়টা কি আপনার সরকারের পক্ষ থেকে সমর্থন দেওয়া হয়েছে? যে কারণে আসিফ নজরুল ভিপি নূরকে দেখতে যাওয়ার কারণে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সেটা বুঝতে পেরে আসিফ নজরুলকে আপনার অবরুদ্ধ করে রেখেছে। আমি কিন্তু একটার সাথে আরেকটা মিলিয়ে শুধু আপনাদেরকে কোশ্চেন করতেছি, প্রশ্ন করতেছি, উত্তর কিন্তু ভাই আপনারা দেবেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে গণ অধিকার পরিষদ বা আপনার ভিপি নূর এই সংগঠনটা কি সরকারের গুড লিস্টে ছিল না বা সরকারের গুড লিস্টের থেকে বের হয়ে গিয়েছে? অথবা আর একটা কোশ্চেন করা যেতে পারে যে সরকারের কোনো পরিকল্পনার অংশ কি আপনার জাতীয় পার্টি? জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হয়নি, জাতীয় পার্টি কিন্তু অস্বীকার করার উপায় নেই, আওয়ামী লীগের দোসর এটা সকলেই বলবে, আমিও বলি। জাতীয় পার্টির সমর্থনে আওয়ামী লীগ দিনের পর দিন আপনার অনেকটা বৈধতা পেয়ে এসেছে। বহির্বিশ্বকে আওয়ামী লীগ দেখাতে পেরেছে যে বড় রাজনৈতিক দল বা অন্য রাজনৈতিক দলগুলো তাদের সাথে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নিচ্ছে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে তাহলে আবারও কি সেই জাতীয় পার্টি আওয়ামী লীগ নিষিদ্ধ হলে বা আওয়ামী লীগের উপর যে পরিমাণ খড়গ হস্ত চলছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যে পরিমাণ খড়গহস্ত সরকারের পক্ষ থেকে চাপানো হচ্ছে, চালানো হচ্ছে, সেই তুলনায় কিন্তু জাতীয় পার্টির উপরে এ পর্যন্ত তেমন কোনো খড়গহস্ত সরকার হয়নি। জাতীয় পার্টির কোনো নেতাকর্মী সেভাবে গ্রেপ্তারও হয়নি। জাতীয় পার্টির উপরে সেই ধরনের কোনো ধরনের সরকারি দমনপীড়ন আসে নাই। তাহলে কি সরকারের কোনো একটা পরিকল্পনার মধ্যে জাতীয় পার্টি আছে, যে কারণে জাতীয় পার্টিকে সেভ করতে চাচ্ছে সরকার, এবং জাতীয় পার্টির উপর আঘাত আসলে সরকার সেটা এই আজকের এই ঘটনার মাধ্যমে সরকার সেটা সকল রাজনৈতিক দলকে বুঝিয়ে দিল যে জাতীয় পার্টির উপরে যদি কোনো ধরনের আঘাত আসে সরকার সেটা সহ্য করবে না, সরকার সেটা কঠোর হস্তে দমন করবে। বিষয়টি কিন্তু আমার প্রশ্নগুলো যৌক্তিক কিনা উত্তর আপনারা দেবেন, উত্তর আমি আপনার দিচ্ছি না, আমি দিতেও চাচ্ছি না, আর দিলেও আমি কনফার্ম হয়েই উত্তর দেব। যাই হোক, সেটা একটু সময় লাগবে, কিন্তু কথা হচ্ছে এই কোশ্চেনগুলো করা যায় কিনা। একটা কথা আছে, একটা বাতাসে কিন্তু আকাশে বাতাসে সব জায়গায় কিন্তু একটা কথা মানে লড়তেছে, যদি নির্বাচনে কোনো কারণে এনসিপি, জামাতে ইসলামী এরা যদি না আসে বা এরা যদি বিএনপির সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করে, সেক্ষেত্রে জাতীয় পার্টিকে একটা প্রধান বিরোধী দল হিসেবে নিয়ে আসার একটা পায়তারা কিন্তু কথাবার্তা শোনা যাচ্ছে। জাতীয় পার্টি সঙ্গত কারণেই ভোট যদি হয়, নির্বাচন যদি ফেয়ার হয়, তাহলে আওয়ামী লীগের ভোটার যে ব্যাংকটা আছে, যদি আওয়ামী লীগ আপনার ভোটে অংশগ্রহণ না করে, তাহলে আওয়ামী লীগের ভোট ব্যাংক কিন্তু আপনার জাতীয় পার্টির দিকে যাবে। সেক্ষেত্রে জাতীয় পার্টির আপনার আসনের সংখ্যা, সিট সংখ্যা বা এমপির সংখ্যা কিন্তু বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে জাতীয় পার্টি একটা বড় বিরোধী দল হিসাবে আবির্ভূত হতে পারে। দুইটা ক্ষেত্রে, যদি আপনার এনসিপি এবং জামাতে ইসলামী নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে জাতীয় পার্টি বিরোধী দল হিসেবে আবির্ভূত হতে পারে। আর বিএনপি আপনার মনে করেন এখন বিএনপি আর এটা বিরোধী দল, এটা আমরা বলতেছি, মানে জাতীয় পার্টি এবং বিএনপির মধ্যে নির্বাচন হয়ে মূলত কে একজন সরকার গঠন করবে, একজন আপনার বিরোধী দল হবে, এরকম একটা বিষয় থেকেই যায় কিন্তু। এবং সেক্ষেত্রে আওয়ামী লীগ একটা ভূমিকা রাখবে সঙ্গত কারণে সেটা জাতীয় পার্টির পক্ষে। আবার যদি মনে করেন কি জামাতে ইসলামী এবং এনসিপি যদি নির্বাচনে অংশ নেয় এবং সেটা যদি আপনার বিএনপির সাথে জোটবদ্ধভাবে নেয়, তারা যদি সরকার গঠনে তারা আগ্রহী হয়ে যদি বিএনপির সাথে একটা নেগোসিয়েশনে এসে যদি নির্বাচনে অংশ নেয়, সেক্ষেত্রেও জাতীয় পার্টিকে প্রয়োজন পড়বে। আবার যদি জোটবদ্ধ হওয়া ছাড়াও জামাতে ইসলামী, এনসিপি এরা যদি নির্বাচনে অংশগ্রহণ করে, সেক্ষেত্রে জাতীয় পার্টি নির্বাচনের মধ্যে থেকে জামাতে ইসলামীর চাইতে বেশি আসন নিয়ে তারা বিরোধী দল হয়ে জামাতে ইসলামীর এখন যে আপনার ফালাফালিটা সেটা বন্ধ করে দিতে পারে, এরকম একটা চক্রান্তও কিন্তু, এরকম একটা বিষয়ও কিন্তু আলোচনার মাঠে আছে। সবচাইতে বড় কথা হচ্ছে, এক কথায় হচ্ছে আপনার মনে করেন জাতীয় পার্টিকে নিয়ে একটা ইন্টারন্যাশনালি রাজনৈতিক একটা মানে ক্রিয়াকলাপ চলতেছে, রাজনৈতিক একটা ক্রিয়াকলাপ কিন্তু চালু আছে। সেই চালুর অংশ সেটা কি আপনার তার সাথে কি সরকার নিজেও যুক্ত, এবং সরকার কি সেই অংশ হিসাবে, সেই আপনার রাজনৈতিক ক্রিয়াকলাপের অংশ হিসাবে আজকের এই ঘটনাটা ঘটিয়ে সবাইকে সাবধান করে দিল জাতীয় পার্টির বিষয়ে যেন কেউ আপনার সেরকম উচ্চ কণ্ঠ না হয়, খড়গহস্ত না হয়? বিষয়টা কিন্তু এরকম একটা প্রশ্ন থেকেই যায়। আবার যারা আপনার মনে করেন এই পক্ষের এনসিপি বা আপনার মনে করেন জুলাই অভ্যুত্থানের একদম গোড়া সাপোর্টার, তারা কিন্তু এটার মধ্যে আবার আওয়ামী লীগের আপনার মনে করেন যে দোসর টোসর বা আওয়ামী লীগকে পুনর্বাসনের একটা বিষয়ও কিন্তু আপনার মনে করেন যে চিন্তা ভাবনা করতেছে, বা চিন্তা ভাবনা মানে কি কথাবার্তা বলতেছে। অলরেডি বলা হচ্ছে যে জাতীয় পার্টির মধ্যে নাকি আওয়ামী লীগের লোকজনও ছিল যখন ঢেলাঢেলি হয়, যখন এক, তবে জাতীয় পার্টি এবং আপনার গণ অধিকার পরিষদের মধ্যে কিন্তু সেই মাত্রায় কোনো মারামারি হয় নাই। সেই মাত্রায় দুই পক্ষের মারামারিতে আহতের সংখ্যা বা আহত নিহত হওয়া, দুই পক্ষেরই আহত হওয়া, সেরকম ঘটনা কিন্তু তেমন ঘটে নাই। দুই একটা ঢেলাঢেলি হয়েছে, দুই একটা হয়তো বা আপনার মনে করেন যে কি বলে উচ্চবাচ্য কথা বিনিময় হয়েছে, সেখানে পুলিশ প্রশাসন তারা ছিল, তারা সেটা মিনিমাইজ করতে পারছে। কিন্তু মূলত যে ঘটনা ঘটছে, আহত হয়েছে এত শত শত, প্রায় না হলেও যত দেখা যাচ্ছে 50, 60, 70, 80, 100 জন আপনার রক্তাক্তভাবে আহত হয়েছে। ভিপি নুরের অবস্থা অবশ্যই খারাপ। তো তাহলে এই পরিস্থিতিটা কিন্তু প্রশাসনের কারণেই হয়েছে। তাহলে এখন প্রশ্নগুলো কিন্তু, আমি যে প্রশ্নগুলো আপনাদের কাছে করলাম, তাহলে কি গণেশ উল্টে গিয়েছে নাকি গণেশ ঠিকই আছে, আমরাই বুঝতে ভুল করতেছি? এই প্রশ্নটা আপনাদের সকলের কাছেই থাকলো। আপনারা উত্তর খুঁজবেন, আমিও উত্তর খুঁজতেছি। আবার আসবো প্রয়োজনে। আজকে যেহেতু বন্ধের রাত, বন্ধের দিন, আরও হয়তো খবর আসবে, সেই খবরগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবচাইতে বড় কথা হচ্ছে নিরপেক্ষভাবে, নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকেই আমি কথাগুলো বলবো এবং কোশ্চেনগুলো করবো, কোশ্চেনের উত্তর খোঁজার চেষ্টা করব। আপনারা সকলেই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খোদা হাফেজ। সকলকে ধন্যবাদ, যারা সঙ্গে আছেন সকলকেই ধন্যবাদ।